ভিডিওটি ছিল একেবারেই আমার স্পেশাল দিনে এবং স্পেশালি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমি purnima, চলে আসলাম Purnima's life capture page থেকে ছোট্ট একটি লং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ভিডিওটি ছিল উনিশে এপ্রিল আমার বিবাহবার্ষিকীর দিনে। তো ভিডিওটি বিবাহবার্ষিকীর দিন আসলে সবাই একটু একটু করে মানে স্মরণীয় করে রাখতে চায়, যার যেমন পসিবিলিটি আছে সে তেমনভাবে উদযাপন করে। তো আমি তেমন কোনোভাবেই উদযাপন করিনি, কিন্তু কিছু না কিছু করতে হয়। তো সারা দিনটা যেমন প্রতিদিন কাটাই, যেভাবে রান্না বান্না কাজকর্ম সেভাবেই কাটিয়েছিলাম। বিকাল টাইমে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। তো বাচ্চা কাচ্চা আছে, ও তো এখন ছোটো আর মানে বুঝতে শিখতেছে, তো ওকে নিয়েও একটু বেরোলাম। আর আমারও ঘুরতে ভালো লাগে, আর দিনটাকেও একটু স্মরণীয় করে রাখলাম। সেই হিসাবে বেরিয়ে পড়েছিলাম খুলনার একটা বিউটিফুল প্লেসে। তো যারা খুলনার ভিতর আছেন অলরেডি তারা বুঝেই গেছেন জায়গাটি কোথায়। যারা যারা চিনতে পেরেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা এখন মোস্ট পপুলার এবং viral জায়গা হয়ে গেছে খুলনার। তো যাই হোক, সেখানেই চলে গেছিলাম। যেহেতু মানে গরমের দিনে আমার বিবাহ হয়েছিল, বা গরমের দিনেই বিবাহ বার্ষিকীটা পড়ে একেবারে বৈশাখে প্রচণ্ড তাপদাহের ভিতর সারাদিন আর ঘুরতে ভালো লাগে না, এই যে তাই বিকাল টাইমে ঘুরে আসলাম সুন্দর একটা প্লেসে। যেমন সুন্দর জায়গাটা তেমন অনেক কয়েকটা রেস্টুরেন্ট মানে রেস্টুরেন্ট আছে এখানে। তো খুবই নিরিবিলি পরিবেশ আর একদম সিকিউরিট জায়গা, যেখানে একেবারে নৌবাহিনীর এরিয়ার ভিতরে মানে পাশেই কোস্টগার্ডের মানে তদারকিতে এখানে এই পার্কটি হচ্ছে নির্মিত হয়েছে বা আরও মানে হচ্ছে বা এগোচ্ছে জায়গাটা। তো যাই হোক, বলতে বলতে দেখুন আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমি তো এই যে পিচ্চির জ্বালায় ওকে নিয়েই ঝামেলায় পড়ে যেতে হয়, যে এদিকে দৌড় মারে ওদিকে দৌড় মারে। যেহেতু পাশেই নদী, মানে ভিডিও করতে বা ছবি তুলতে গেলে অনেক বেশি প্যারা খেতে হয়, বারবার ওর দিকে তাকাতে হয়। তো ওকে সামলাবো নাকি ভিডিও বা ছবি করব। তা যাই হোক, এইভাবে সারাটা দিন মানে কোনো না কোনোভাবে কেটে গেছে। বিকাল টাইমটা খুবই ভালো কেটেছিল, কারণ আসলে ঘুরতে আমার খুবই পছন্দ, ঘুরতে আমার অনেক বেশি মজা লাগে। তাই হচ্ছে ঘোরাটাকেই আমি বেশি প্রেফার করি। কোনো খাওয়া দাওয়া না দিলেও আমার চলে। আমি যেমন এই যে বিবাহবার্ষিকীটা পালন করে ফেলেছি, কিন্তু ওইভাবে কোনো খাওয়া দাওয়া বা কিছুই করিনি। আমি ঘুরতেই বেশি পছন্দ করি, তাই ঘোরাটাই হচ্ছে আমার খাবার, ঘোরাটাই আমার মনের শান্তি, ঘোরাটাই আমার পেটের খিদা মেটায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখুন আমরা আবার বেরিয়েও চলে এসেছি ওখান থেকে। দেখলেন তো নৌবাহিনীর লোকেরাই ওখানে গার্ড দিচ্ছিল।
কারণ ওইখানে একেবারে নৌবাহিনীর এরিয়া। তারপর এই যে মেয়ের আবদার, তাকে কেক কিনে দিতে হবে। তো এখান থেকে আমি ওর জন্য ছোট্ট একটা পিস কেক ওকে কিনে দিয়েছিলাম, কারণ আমার কেক খেতে একদমই ভালো লাগে না। কেক খেলে আমার প্রচুর অ্যাসিডিটির সমস্যা হয়, তার জন্য আমরা কোনো বড় কেক কাটার ভিতরে যাইনি। ওকে একটা কেক কিনে দিয়ে আমরা শুধু এখান থেকে একটু ওই যে ভেলপুরি বলে, আমি প্রথমে ভেলপুরি কখনো ট্রাই করলাম, আগে কোনো দিনই খাইনি। তো যাই হোক, আমি দুইটা খেয়েছিলাম আর সব ওই মেয়ের বাবাকেই দিয়ে দিয়েছিলাম, তারাই খেয়ে নিয়েছে। তো মেয়েটাও একটু খেলো। এইভাবে এই হচ্ছে খাওয়া দাওয়া ছিল। আর মেয়েকে একটু চকলেট এগুলো কিনে দিয়ে আসলে সারাদিনটা যাই হোক বিকাল টাইমটা খুবই ভালো কেটেছিল। তারপর চলে আসলাম একটু হাদিস পার্কে, মানে বেশ কিছু জায়গায় ঘুরছি, ঘুরে টুরে একটু হাদিস পার্কেই চলে আসলাম। এসে সেখান থেকে একটুক্ষণ বসে থেকে এই যে মেয়ের আবদার চিপস কিনে দাও তাকে, বাচ্চাদের আনন্দেই আসলে মা বাবা আনন্দ পায়। প্রথম দুই এক বছর মানুষ বেশি ইন্টারেস্টিংভাবে পালন করে, পরে কিন্তু বাচ্চা কাচ্চার আবদার পূরণ করতেই মা বাবারা বেশি ভালোবাসে। তো মেয়ে যা যা চাইছিল তাকে তাই কিনে দিয়েছিলাম, এবার আর কিছু করিনি। তারপর চলে আসছি মন্দিরে, যেহেতু স্পেশাল দিন মন্দিরে তো আসতেই হবে। তো মন্দিরে একটু ঠাকুর প্রণাম টনাম করে সারা দিনটিকে স্পেশাল করে আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই সবাইকে।